প্রিয় মানুষ, আমি জানি তুমি একদিন ঠিক আমার মতো করেই কাঁদবে আমার জন্য, কারণ আমি যে আজও কাঁদি তোমার জন্য। আমি যে আজও খুঁজে বেড়াই সেই তুমিকে, যেই তুমিকে আমি একদিন ভালোবেসেছিলাম। আমি যে আজও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি তোমায় ফিরে পাবার। মাঝে মাঝে দূর থেকে তোমায় দেখি, তখন সামনে গিয়ে খুব ছুঁতে ইচ্ছে করে। জানি তোমায় ছোঁবার আমার কোনো সাধ্য নেই, তাই কাছে যেতে পারি না, শুধু দূর থেকেই তাকিয়ে থাকি তোমার দিকে। আসলে তোমায় যে একটিবার দেখতে পাই, এটাই তো আমার সৌভাগ্য, তাই না? আমি জানি আমি আর কখনো তোমায় পাবো না, কারণ তোমার হাত যে বাঁধা অন্য কারো হাতে। তবু তোমার মায়াতেই আটকে আছি, দূরে যেতে পারি না, তাই দূর থেকেই দেখে যাই তোমায়। তোমার খুশি, তোমার আনন্দ, তোমার ভালো থাকা সবটা দূর থেকে দেখি। আমারও তো কিছু কথা ছিল তোমার সাথে, হাজার জমানো কষ্ট ছিল, তোমায় নিয়ে সাজানো হাজারো স্বপ্ন ছিল। সময় করে বলবো ভেবেছিলাম সব কিছুই হারিয়ে গেল জানো, কিছুই আর বলা হলো না। তাই উড়ো চিঠি সব জানিয়ে দিল, পারলে একটিবার পড়ে যেও, কারণ আমি চাই তুমি অন্তত একটি বার শুনে যাও আজও আমার বুকের ভেতর জমানো কষ্টগুলো, আজও তোমায় ভালোবাসাগুলো, যা এক পশলা বৃষ্টি হয়ে ঝরে যায়, তবুও নিজের করে পাওয়া হয় না তোমায়। তোমার সাথে আর হয়তো কখনো হাতে হাত রেখে হাঁটা হলো না, তোমার পাশে বসে আর মনের মতো গল্প হলো না। অনেক কথা বলার ছিল, কিছুই আর বলা হলো না। তোমায় নিয়ে সাজানো স্বপ্নগুলো আর পূর্ণতা পেল না। তোমার হাত ধরে আজ অন্য কেউ হেঁটে বেড়ায়, তোমার পাশে বসে গল্প করে অন্য কেউ, তোমার সব কিছুতেই আজ অন্য কেউ। তবে কখনো দূরে চলে যেও না। তোমায় যেমন একটি বার দেখতে পাই দিন শেষে, এমন দিন শেষে একটিবার দেখার সুযোগটুকু দিও। যেভাবে আছো এমন করেই আজীবন থেকে যেও, যতটুকু তোমার মন চায় এমন করেই না হয় রেখে দিও, এমন করে দূর থেকেই না হয় রেখে দিও। অন্তত একটি বার দূর থেকে তোমায় দেখতে তো পাই। এমন করেই বাকি জীবনটা শুধু কাটাতে দিও।